প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশ। হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। সিঙ্গাপুর নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন গায়ক। শুক্রবারই পারফর্ম করার কথা ছিল তার। স্কুবা ডাইভিং করার সময় শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয় গায়কের। আইসিইউতে ভর্তি করা হলে দুপুর 2:30 নাগাদ মৃত বলে ঘোষণা করা হয় শিল্পীকে। গায়কের আকস্মিক মৃত্যুর খবরে শোকস্তব্ধ বিনোদন জগৎ।
30 বছরের বন্ধু আমার, সব থেকে বড় কথা খুবই ক্লোজ ফ্রেন্ড।
হুম। হুম।
হ্যাঁ, অনেক কিছু শেয়ার একসাথে, প্রচুর কিছু।
হুম। হুম।
আর আজকে আমি ওর গানই মিক্স করছিলাম, করতে করতে ওই নিউজটা আমি পাই, মানে শকড।
হুম, হুম।
এত বছর ধরে আমার প্রথম বাংলা ছবি থেকেও গাইছে, প্রেমী থেকে।
হুম।
তো আজকে হিট গান বাজনা তো ঠিক আছে, কিন্তু আমি বন্ধুকে হারালাম, সেটা সব থেকে বড় কথা। আমার কাছের বন্ধুকে হারিয়ে ফেললাম।
একদম।
তো আর কি বলবো, আমরা একসাথে খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, গান তো আছেই, রেকর্ডিং, কখনো রাত্রি সারা রাত্রি রেকর্ড করেছি, কখনো দিনের বেলায় ভোর হয়ে গেছে, কখনো ও আমায় ডেকেছে, আমি আসাম চলে গেছি গান রেকর্ড করতে, ওর বাড়িতে থাকা খাওয়া সবকিছু সবকিছু।
হুম। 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 হুম।
নতুন গান, এটা সোহমের একটা ছবি আসছে, সে তো আজ,
হুম।
সেখানে ও লাস্ট গানটা ওর গাইলো বাংলা গান, সেটা আমার সুরে,
আচ্ছা।
এই গানটা। আমি এতটাই মর্মাহত, আমি কথা বলার এতে নেই, মুডেই নেই আর কি।
হুম।
ও আমার গান খুব পছন্দ করতো, আমিও ওকে খুব পছন্দ করতাম।
হুম হুম।
আমার সঙ্গে একবার দেখা হলো এখানে সারেগামায়, আমরা জাজমেন্ট করতে গেছিলাম বছর 3-4 আগে, বেশি দিন না।
আচ্ছা আচ্ছা।
তা আমি আবার ওকে বকাঝকা করলাম, এই নিজেকে নষ্ট করছিস, এত ভালো গলা দিয়েছে ঠাকুর, তুই ভালো করে থাক ইত্যাদি।
হ্যাঁ।
আমার কাছে তো বাচ্চা ছেলেদের মতো ব্যবহার করতো।
আচ্ছা।
কিন্তু যাই হোক, এইটা তো মেনে নেওয়া যায় না, বড় কষ্টের রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই অল্প বয়সে বাচ্চা ছেলেটা, আর কি ভালো গান করতো বাবা। ছবি গান তো আমি অনেক শুনেছি, কিন্তু এইখানে একটা দুটো তিনটে সিনেমাতে গেয়েছিল জিতের সুরে, কি ভালো, খুব ভালো গলাটা ভারী সুরে বলতো, খুব ভালো গাইতো গো।
হুম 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 হুম। হুম হুম।
খুব কষ্ট লাগছে, বাচ্চা ছেলেটা চলে গেল।
আচ্ছা।
It is a great loss. मैं अभी भी मतलब मान नहीं पा रही हूँ कि वो नहीं है, क्योंकि मेरा पहला जो फिल्म था उनके साथ था, उसके बाद हम लोगों ने काफ़ी काम किया एक साथ। He is like my brother, so वो जहाँ पे भी रहे खुश रहे, लेकिन अभी भी मुझे यकीन नहीं हो रहा है कि वो नहीं रहे।
एक सिंगर बहुत अच्छे थे, एज ए इंसान बहुत अच्छे थे। How can it is possible, मतलब कांट बिलीव। उन्होंने अपने एक फिल्म में भी गवाया था, वो म्यूजिक कंपोज किया था उन्होंने।
আচ্ছা। হুম হুম।
तो बंगाली फिल्म थी, मुझे याद है,
হুম হুম।
उसमें उनका म्यूजिक था और उन्होंने गवाया था मुझे।
হুম হুম।
और इतने अच्छे, मतलब आज सिंगर तो लाजवाब थे और आज कंपोजर भी बहुत अच्छे थे और आज इंसान भी बहुत अच्छे थे।